আজকে ভগবান হয়ে নিজের বদনে হরি হয়ে বদনে হরি বল বললেন, নিজে কেঁদে জগৎবাসীকে কাঁদালেন, আবার ভক্ত বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দিলেন। এত কিছু থাকতে চরণ ধুলি কেন? কেন না ভক্তি যদি পেতে চাই, একমাত্র ভক্ত বৈষ্ণবের চরণ বিনে আর কোনো গতি নেই। এই যে দেখুন বাবা, কি আশ্চর্য ব্যাপার, এই ভক্তির জন্মটা কিন্তু গোবিন্দ চরণে, অথচ ভক্তিটা পেতে গেলে গোবিন্দ চরণ নয়। কেননা ফুলের বুকে মধু থাকে, মধু কি কখনো ফুল আস্বাদন করতে পারে বাবা? কি গো পারে? ফুলের বুকে মধু থাকে, ফুল কখনো সেই মধুকে আস্বাদন করতে পারে না। আস্বাদন করে কারা? না রসিক ভ্রমর যারা। ঠিক তেমনি গোবিন্দের চরণে ভক্তি, কিন্তু গোবিন্দ সেটা আস্বাদন করতে পারে না, আস্বাদন করে একমাত্র আপনাদের মতো রসিক ভক্ত বৈষ্ণব যারা। আর সেই ভক্তিটা পেতে গেলে একমাত্র আপনাদের মতো সেই রসিক ভক্ত বৈষ্ণবের শ্রীপাদ পদ্ম, এটা ছাড়া ভক্তি লাভের আর কোনো পথ নেই। আজকে আমার গৌর হরি ধুলা মাখছেন সেটা নয়, যুগে যুগে জন্ম জন্মান্তরে ভগবান ধুলা মেখেছেন, আজকে আমার গৌর হরি মাখছেন সেটা নয়। আপনি দ্বাপরে যান, একটা ঘটনার কথা না বলে পারছি না। সেই কুরুক্ষেত্রের যুদ্ধের আগে যুধিষ্ঠির একটা যজ্ঞ করেছিল, আর সেই যজ্ঞে যুধিষ্ঠির কৃষ্ণের কাছে গিয়ে বলছে, কৃষ্ণ আমি তো ভাবছি একটা যজ্ঞ করব, কিন্তু একটা যজ্ঞ করতে অনেক মানুষের দরকার, এত মানুষ তো আমার নেই, তা আমি ভাবছি আমার যজ্ঞে আমি তোমাকে সভাপতি করব। কৃষ্ণ ডেকে বললেন, দাদা তুমি যদি আমাকে সভাপতি করতে চাও করো, কোনো বাধা নেই, তবে আমার একটা কথা আছে। কি? আমি যাকে যে দায়িত্বটা দেব সেই দায়িত্বটা তাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তোমার যজ্ঞ বলে তুমি কিন্তু বাদ সাধতে পারবে না। যুধিষ্ঠির ডেকে বলছে, বেশ তাহলে তুমি বলো কাকে কোন দায়িত্ব দেবে? বলে, দাদা আমি তোমার যজ্ঞে কেশিয়ার মানে হিসাব রক্ষকের দায়িত্বটা কাকে দেবো জানো? বলে কাকে? বলে এই দায়িত্বটা দেবো আমি দুর্যোধন। যেই দুর্যোধনের নাম করেছে যুধিষ্ঠিরের চোখ বড় বড় হয়ে গেছে, কি বলছো কৃষ্ণ, ও যে আমার শত্রু। বলে দাদা ওই জন্যই তো দেবো। ও মায়েরা, এই জগতে চোরকে কেউ বিশ্বাস করে না, কিন্তু চোরের একটা স্বধর্ম আছে, কি জানেন? চোরকে বিশ্বাস করে যদি কেউ সম্পদের ভাণ্ড একবার চোরের কাছে গচ্ছিত রাখতে পারে, দেখবেন দুনিয়া ধরে চুরি হবে, কিন্তু ওই মাল কোনোদিন চুরি হবে না। বলে দাদা দুর্যোধন তো তোমার শত্রু, এই জন্য ওকে এই দায়িত্বটা দিলে ওর মতো হিসাব জগতে কেউ তোমায় করে দিতে পারবে না। বলে বেশ মেনে নিলাম। তা ভক্ত সেবার দায়িত্বটা কাকে দেবে? বলে এটাও ভেবে রেখেছি, কাকে দেবো জানো? এই দায়িত্বটা দেবো আমি ভীমকে। যেই ভীমের নাম বলেছে যুধিষ্ঠির মাথায় হাত দিয়ে বসে পড়েছে, কৃষ্ণ এ তুমি কি বলছো? তুমি কি জানো না যে ভীম বেশি খায়? আর ভীমকে যদি ভাড়ার ঘরের দায়িত্ব দাও, ভক্তের সেবা হোক বা না হোক, নিজের সেবা কি করে হবে? ওর থেকে ভালো আর কেউ জানে না। কৃষ্ণ একটু হাসতে হাসতে ডেকে বললেন, দাদা সারা জীবন রাজ সিংহাসনে বসলে কিন্তু রাজনীতি শিখলে না। এই জগতে যে বেশি খায় তাকে যদি ভাগের দায়িত্ব দেওয়া যায়, ও মায়েরা দিয়েছ কোনোদিন?
এটা দিয়ে দেখবে, এই জগতে যে বেশি খায় তাকে যদি ভাগের দায়িত্ব দেওয়া যায়, ওই দিতে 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 এক সময় নিজের খাওয়ার কথাটাই ভুলে যায়। ভীমকে যদি অন্য কাজে দাও তুমি ওর মুখ বন্ধ করতে পারবে না, কিন্তু ভাড়ার ঘরের দায়িত্ব যদি দাও নিজের খাওয়ার কথাটাই ভুলে যাবে, ভক্তের সেবাটা পূর্ণ হবে। যুধিষ্ঠির বলছে বেশ, তোমার যাকে যে দায়িত্ব দিতে ইচ্ছা হয় দাও, তবে আমি আগেই বলেছি শুধু সভাপতি হলে হবে না, দৈহিকভাবেও তোমাকে কিছু না কিছু করতে হবে। কৃষ্ণ ডেকে বললেন, দাদা কোনো চিন্তা করবে না, আমি নিজের জন্য একটি নয় দুই দুটি কাজ বেছে রেখেছি। কি কাজ? বলে দাদা তুমি যে যজ্ঞ করবে, যজ্ঞের একটা দ্বার তো করবে। বলে হ্যাঁ নিশ্চয়ই। বলে আমি ভগবান কি করবো জানো, তোমার ওই যজ্ঞ দ্বারের কাছে করজোড় করে দাঁড়িয়ে থাকবো। দূর দূরান্ত থেকে যত ভক্ত বৈষ্ণব আসবে আমি নিজ হাতে ভক্তের চরণখানি ধৌত করব। সেই ভক্তের চরণ ধৌত জল আমার মাথায় নিয়ে আমি আমার ভগবতটা পূর্ণ করবো। শুধু তাই না, ভক্ত সেবার উচ্ছিষ্ট পাত্র সেটা কেউ ফেলতে আর কাউকে লাগবে না, আমি নিজে মাথায় করে নিয়ে যাব। আর নিতে গিয়ে যদি আমার মাথার থেকে কিঞ্চিত প্রসাদ আমার বদন কমলে পড়ে, দাদা গো আমি সেবা করলে শুধু প্রসাদ হয়, আর আমার ভক্ত সেবা করলে সেটা যে মহাপ্রসাদ হয়ে যায়। আমি এতদিন শুধু প্রসাদ পেয়েছি, তোমার যজ্ঞে আমি মহাপ্রসাদ লাভ করব। ভগবান যুগে যুগে ধুলা মেখেছেন, কিন্তু মাখতে পারলাম না শুধু আমরা। মহাপ্রভু নিত্যানন্দকে বলেছিল, নিতাই সবার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয়। এই হরিবাসরে এসে যদি কেউ মনে ভাবে আমি উঁচু জাতে, আর এখানে এসে একটা ছোট জাতের লোকের পায়ে হাত দেব, জাতের মান থাকবে না। মহাপ্রভু বললেন তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয়। কেউ যদি ভাবে আমি উচ্চ শিক্ষিত, আর এখানে এসে একটা অশিক্ষিত মূর্খের পায়ে হাত দেব, শিক্ষার মান থাকবে না। মহাপ্রভু বললেন তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয়। কেউ যদি ভাবে আমি হাজার হাজার লোকের ভরণ পোষণ করি, তাদের মালিক, আর এখানে এসে যেখানে সেখানে যাত্রার পায়ে হাত দিলে লোকে দেখলে সম্মান করবে না, মহাপ্রভু বললেন তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয়। কেউ যদি ভাবে আমার অনেক বয়স, আর এখানে এসে একটা কম বয়সী ছেলের পায়ে হাত দেব, আমার মান সম্মান ধুলায় মিশে যাবে, মহাপ্রভু বললেন তার ভাগ্য বৈষ্ণবের কৃপা হয়।